রাজশাহী মহানগরীর রাজপাড়া এলাকা থেকে মাদকদ্রব্যসহ দুজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব পাঁচ। আজ বৃহস্পতিবার র‍্যাব পাঁচের পাঠানো একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে আজ সকালে রাজশাহী মহানগরীর রাজপাড়া এলাকার আলীগঞ্জ মধ্যপাড়ায় অভিযান চালায় র‍্যাব। এ সময় মোসাম্মদ শাপলায়ের ভাড়া দেওয়া বাসার নির্মাণাধীন বাথরুম থেকে একশো গ্রাম হেরোইনসহ দুজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন রাজশাহীর গোদাগাড়ী উপজেলার এনতাজ আলীর ছেলে সজল ইসলাম, মহানগরীর কাশিয়াডাঙ্গা এলাকার মৃত সোহেল রানার ছেলে তৌফিক আহমেদ ওরফে হৃদয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা অবৈধ মাদকদ্রব্য ব্যবসার সাথে জড়িত বলে স্বীকার করেন। আসামির বিরুদ্ধে রাজশাহী মহানগরের রাজপাড়া থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। Miratuzzahan Mili, desk report, Noborup T V.